সম্মানিত দিনী ভাই, দোকানে বসে আড্ডা পিটলে তিনটে বিপদ হয়। এক, দোকানে ল্যাংটা মেয়ে নাচে। দুই, দোকানের সামনে বেঞ্চ থাকে, সেখানে মানুষের বদনাম গীবত হয়। তিন, দোকানে বসে থাকলে সময় নষ্ট হয়, যা হারাম। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ নবী মান নাজাত, বাঁচার পথ কি? আল্লাহ নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি? কি করলে জাহান্নাম থেকে বাঁচব? তখন আল্লাহ রসুল বললেন, তিনটা কাজ করো, তিনটে। এক, আলজেম লেসানাক, মুখ বন্ধ করো, ভালো কথা ছাড়া মুখে বলবো না, জান্নাত হবে। মানুষের বদনাম গীবত করবো না। আর দল আর সংগঠন মানে হলো বদনাম গীবত। দল করলে বদনাম করবে না, এ কথাটাই মিথ্যে। সংগঠন করলে আরেকজনের বদনাম করবে না, এই কথাটাই মিথ্যে। করবে, এটাও বাধ্য করতে হবে তাকে। এই ফর্মুলার নামই হচ্ছে বদনাম করা। দল করেন আপনি, কারো বদনাম করেন, এটা হতেই পারে না। মুখ বন্ধ করেন, জান্নাত হবে। মানুষের বদনাম গীবত করি না। শুধু তাই নয়, আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ মুখের জিম্মেদারি নাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার, মুখ কন্ট্রোল করো এটা তোমার ব্যাপার, জান্নাতে নিয়ে যাও এটা আমার ব্যাপার, কিভাবে নিয়ে যাবো সেটা আমি দেখে নিব। শুধু তাই নয়, তাই তো আমি বলি, ও সাংবাদিক সাহেব, এরকম সাংবাদিকতা না করে ভিক্ষা করে খেলে হয় না? সাংবাদিক সাহেব, আপনি যে পেপার পত্রিকায় সংবাদ লিখেন তো বলতে পারেন কোনটা সত্য কোনটা মিথ্যে। এদিকে দেখেন সাংবাদিক সাহেব, আপনি দেখেন, আপনারা একটু দেখেন, বিচারের মাঠে আল্লাহ তাআলা আপনার সামনে একটা কাগজ খাতা ধরবেন আর আপনাকে আল্লাহ তার বাহু দিয়ে ঘিরে নেবেন, কাউকে দেখতে দিবেন না। এইভাবে কাউকে দেখতে দিবেন, আল্লাহ তার হাত বাহু দিয়ে ঘিরে নেবেন, দিয়ে একটা কাগজ আপনার সামনে তুলে ধরে বলবেন, হাল তারে ফোজাম্বা হাজা, দেখো তো তুমি কি চিনতে পারো এটা কার পাপ, তুমি চিনতে পারো? তখন লোকটি বলবে, না রাব্বি আরাফ, জি প্রতিপালক আমি চিনতে পারছি, এটা আমারই পাপ, এটা আমি চিনতে পারছি। তখন আল্লাহ তাআলা বলবেন, হাল জালামাকা কাতাবাতি আল্লাহ হাফেজো না, আমার সম্মানিত লেখকগণ কেরামান কাতেবিন তোমার প্রতি কি অত্যাচার করেছে? তুমি কি মনে করো যে এমনিতে লিখে দিয়েছে? তখন লোকটি বলবে, লা ইয়া রাব্বি, না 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 না, জি না, আমি এটা বলি না, আমি বলিনি যে এমনি লিখে দিয়েছে, এটা বলি না। তখন আল্লাহ বলবেন, হাল ওজরুল্লাহ, তোমার কোনো আপত্তি আছে, আমাকে কিছু বলতে চাও? তখন ব্যক্তি বলবে, লা ইয়া রাব্বি, জেনা জেনা জেনা, আমি এটা বলতে চাই না। তখন আল্লাহ বলবেন, শোনো, তুমি মানুষে যদি মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে পারো, শোনো, তুমি মানুষে যদি মানুষের দোষ ত্রুটি পাপের কথা ঢেকে রাখতে পারো, আমি আল্লাহ তোমার দোষ ত্রুটি ঢেকে রাখতে পারি না। যাও, আমি তোমার দোষ ত্রুটি কাউকে দেখতে দেব না, ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে যাও। বলেন সাংবাদিক সাহেব, আপনার কি হবে? আপনি কয়টা সংবাদপত্র পেপারে লিখেছেন, কোনটা ঠিক কোনটা বেঠিক? আমি আপনাকে ভিক্ষে করে খেতে বলবো কেন? আপনারা গাজীপুরের মানুষ, এক কাঠা জমির দাম কোটি টাকা। গাজীপুরের মানুষ বেশিরভাগ জালেম। কেন? একবার জমি, এক জমি সাতবার বিক্রি করে, দামি যে। দলীয় দাপট যার, টাকা তার। দলীয় দাপট যার, এক জমি সাতবার বিক্রি করা সাজে তার, ও পারে, ক্ষমতা দিয়ে পারে। গাজীপুর জেলায় বাড়ি আপনার, ভিক্ষা করে খেতে বলবো কেন আপনাকে? বাপের 2 শতক জমি থাকলে আপনার কোটি টাকা, ব্যবসা করেন, বড় ব্যবসা করেন, সম্ভব না হলে কলা বিক্রি করে খান, সম্ভব না হলে চকলেট বিক্রি করে খান, সম্ভব না হলে দিন মজুরি করে খান, সম্ভব না হলে ভিক্ষা করে খান। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। এই সাংবাদিকতা করে এই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। কোনো মায়ের বেটা এই ফতোয়াকে এইভাবে উল্টে ধরতে পারবে না কিয়ামত পর্যন্ত। বাংলাদেশের কোনো ব্যাংকে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাংলাদেশের কোনো ব্যাংকে, যে কোনো ব্যাংকে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাংলাদেশের যে কোনো এনজিওতে, 6500 এনজিও আছে, যে কোনো এনজিওতে চাকরি করে সে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। নাপিতকে ঘর ভাড়া দিয়ে, নাপিতকে ঘর ভাড়া দিয়ে, নাপিতের কাছে ভাড়া নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। কেন? নাপিত দাড়ি চাচে, ওই টাকা হারাম, নাপিতের ভাড়া হারাম, নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম।
শ্বশুরের কাছে যৌতুক নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। লজ্জা পাও না বেটা, শরম হয় না? শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন, একটু বুঝো না?